আমি যে কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, আসলে তার জন্মসালটা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমি চলে আসছি হচ্ছে বিহারি স্কুলে। এখানে যে আমাদের pilot ছিল রবিউল ইসলাম বুলেট নামের যে pilot ছিল, উনি আসলে অনেক মানে কোন কত সালে মারা গিয়েছে এটা আমার স্মরণ নাই, এই মুহূর্তে স্মরণ নাই, তবে আমি ভিডিওর মধ্যে বলে দেবো। এই যে ওনার স্মৃতি মানে স্মৃতি জাদুঘর এখানে আছে, বিহারি স্কুলের সাথেই আর কি, রাস্তার পাশেই আর কি। এবং তার নামে কিন্তু সড়কও আছে, যে এখানে দেখা যাচ্ছে যে এইখানে যে সড়ক ওখানের নামে আছে। এবং এই যে আমার পিছনে যে ঘরটা দেখা যায়, সেই ঘরটাই হচ্ছে হলো আমাদের যে রবিউল ইসলাম বুলেট ভাই যে pilot ছিল, ওনার স্মৃতি জাদুঘর এখন আছে। উনি কত সালে মারা গিয়েছিল আমার সঠিক সালটা মনে নাই, কিন্তু মনে আছে, কিন্তু বলতে পারতেছি না এখন এই মুহূর্তে। এবং ওই আমরা জাদুঘরটা পরিদর্শন করবো এবং আপনাদেরকে দেখাবো যে আসলে ওনার মানে মানে চাকরি জীবনকালীন অবস্থায় মানে যা যা ব্যবহৃত জিনিস আছে, মানে সব কিছু কিন্তু এটার ভিতরে আছে। এই জন্য আমি এটা পরিদর্শন করার জন্য আসলাম এবং আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আসলাম। তার নাম হচ্ছে রবিউল ইসলাম বুলেট স্মৃতি জাদুঘর। সেটা এটা হচ্ছিল বিহারি স্কুলের মানে বিহারি উচ্চ বিদ্যালয়ের সাথেই আর কি। আপনারা এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমি যে কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, আসলে তার জন্মসালটা হচ্ছে একলা অক্টোবর উনিশশো একাত্তর ইং, আর মৃত্যু তারিখটা হচ্ছে ছাব্বিশে অক্টোবর উনিশশো আটানব্বই। তার হচ্ছে তিনি যে মানে যে পদে ছিলেন শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট রবিউল হাসান বুলেট, উনি কিন্তু biman ক্রাশে মানে যুদ্ধ biman ক্রাশে কিন্তু মৃত্যুবরণ করেছেন। আমরা তাদের জন্য আত্মার মাগফিরাত কামনা করি এবং আপনারা করবেন, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করে। আমরা আসলাম তার <coughs> জাদুঘরটা পরিদর্শন করার জন্য এবং ভিতরে তার যে ব্যবহৃত জিনিসপত্র আছে এই জিনিস জিনিসপত্রগুলো কিন্তু দেখানোর জন্য। তা পথে মানে এখানে এখন কিন্তু মানে চাবিটা নাই, এই চাবিটা আনার জন্য কিন্তু একজনে গেছে এবং ভিতরে ঢুকে আপনাকে পুরা যে ব্যবহৃত জিনিসগুলো আছে তার মানে জন্ম মানে এক চাকরি জীবন থেকে মানে চাকরি জীবন থেকে শুরু করে যত মানে মৃত্যুর পর্যন্ত যত জিনিস আছে এর ভিতরে আছে, ইনশাল্লাহ আপনারা দেখার চেষ্টা করবেন এবং আপনারা দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। যাই হোক, যখন খুলবো তখন আপনারা দেখতে পারবেন ভিতরের দৃশ্যগুলো। আসসালামু আলাইকুম। রবিউল ইসলাম ভাই বুলেটের যে স্মৃতি জাদুঘর, এই জাদুঘরের পাশেই কিন্তু তার কিন্তু আসলে সমাধিস্থল। এবং আপনাদেরকে এই এই এটাই হচ্ছে রবিউল ইসলাম ভাই বুলেটের সমাধিস্থল, এই স্থানটাই। এই যে কবরস্থান যে লেখা আছে স্মৃতি জাদুঘর, শহীদ লেফটেন্যান্ট রবিউল ইসলাম বুলেট সড়ক, বিহারি, বরদারঘাট, পীরগাছা, রংপুর। আপনারা এখানে আসলে কিন্তু তার স্মৃতি জাদুঘরটা পুরোটাই দেখতে পারবেন এবং তার যে সমাধিস্থল এই যে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক, এটা তো সবসময় আমরা দোয়া কামনা করি। এই যে তার সমাধিস্থল এখানে আছে, এই যে পুরোটাই আপনারা তো দেখতে পাচ্ছেন, শহীদ লেফটেন্যান্ট রবিউল ইসলাম বুলেট।
তার ভাই তার মৃত্যুতে আমরা শোকাহত, অবশ্য সবাই সবাই শোকাহত। তাই আমি বলবো আপনারা তার জন্য দোয়া করবেন, আত্মার মাগফিরাত কামনা করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করে। আর আপনারা আসতে পারবেন এই যে বিহারি বড়দরগা থেকে এদিক থেকেও আসতে পারবেন। এই এই পাশটা হচ্ছিল মানে বিহারি যে উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় আপনারা আবার এই নবদিগঞ্জ থেকেও আসতে পারবেন। এটা হচ্ছে নবদিগঞ্জ থেকে আসার রোড, আর এই পাশটা হচ্ছিল বড়দরগা থেকে আসার রোড। আসলেই কিন্তু আপনারা রবিউল ইসলাম বুলেট ভাইয়ের যে স্মৃতি জাদুঘর এবং কবরস্থান এবং যেখানে তাকে সমাধি মানে সমাধি করা সমাধি করা হয়েছে, এখানে আসলে আপনারা তাকে দেখতে পারবেন। মানে এখানে কি তার স্মৃতিচারণ সবগুলোই সবগুলোই আছে এবং আপনারা আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, ভিডিওটা আপনারা আবারও বলতেছি, ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।